আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায় ইবাদত নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে দলগত আলোচনা নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করে। তার শিক্ষকের নির্দেশনা মোতাবেক উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা দলে আলোচনা করে উপস্থাপন করো। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আলোচনা বিষয় মূলত হচ্ছে ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিকভাবে বা সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ কি করেন, বৃদ্ধি করে দেন। তাহলে আমরা উত্তরে কি বলতে পারছি, বাহ্যিক দৃষ্টিতে যাকাত আদায়ের মাধ্যমে সম্পদ কমে যায় বলে মনে হয়, প্রকৃতপক্ষে তা কমে যায় না, বরং তা বৃদ্ধি পায়। এবং ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে মহান আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। মহান আল্লাহ তাআলা বলেন যে মানুষের সম্পদ বৃদ্ধি পাবে বলেই তোমরা সুদে যা দিয়ে থাকো আল্লাহর দৃষ্টিতে তাহা ধন সম্পদ বৃদ্ধি করে না, কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যে যাকাত তোমরা দিয়ে থাকো তাই বৃদ্ধি পায়, তারাই সমৃদ্ধশীল। সূরা রুম আয়াত নম্বর কত হচ্ছে উনচল্লিশ। তারপরে যাকাত কোনো করুণার বিষয় নয়। যাকাত প্রদান করা বিষয়টি কারো খেয়াল খুশির উপর নির্ভর করে না। সঠিকভাবে যাকাত আদায় না করলে কঠিন শাস্তি ভোগ করতে হবে। এবং কোরআনে বর্ণিত হয়েছে যে যেসব মুশরিকদের জন্য ধ্বংস অনিবার্য যারা যাকাত দেয় না। সূরা হামিম আস-সাজদাহ আয়াত কত হচ্ছে আটাত্তর। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে তার সম্পদের উপর যাকাত দিল সে যেন তার সকল পাপ ধুয়ে ফেলল। এবং সুতরাং যাকাত আদায়ের বিষয়ে সকলকেই কি সকলকেই বলতে হবে। এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এবং আল্লাহ তাআলা আমাদের সঠিক নিয়মে যথাসময়ে বা যথাযথভাবে যাকাত প্রদান করা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। এইবার তারপরে আমরা যদি নিচের দিকে যাই, আমাদেরকে আরেকটা কাজ রয়েছে, মূলত সেই কাজটা আমরা পূরণ করব। তাহলে আমাদের কাজ দেখো এখানে প্যানেল প্যানেল আলোচনা, এখানে কি বলতেছে যে আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে যাকাতের ভূমিকার বিশ্লেষণ। তাহলে উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে যাকাত সংক্রান্ত পবিত্র কোরআন ও হাদিসের বাণী উল্লেখপূর্বক শিক্ষকের নির্দেশনা মোতাবেক করে উপস্থাপন করো। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক।
তাহলে দেখো প্যানেল আলোচনা। তাহলে এখানে সমাধান আমাদেরকে কি বলতে পারি যে আমাদের সমাজে দারিদ্র দূরীকরণের যাকাতের ভূমিকা বিশ্লেষণ। তাহলে আমরা বিশ্ব জুড়ে প্রতিনিয়তই দারিদ্র্যের থাবায় পরিণত হচ্ছি এবং ক্ষুধা ও দারিদ্র্য বিশ্ব মানবতার জন্য চরম এক অভিশাপ। ধনী ও দারিদ্রদের অর্থনৈতিক বৈষম্য দূরীকরণের লক্ষ্যে ইসলাম কর্মসংস্থানের সৃষ্টির জন্য আর্থিক সাহায্যের বিধান রেখেছে। শুধু সম্পদ শুধু যেন বিত্তবানদের মধ্যেই পুঞ্জীভূত না থাকে, সেই জন্য এতে দারিদ্রদের একটি নির্দিষ্ট প্রাপ্য অধিকার নিশ্চিত করে দেওয়া হয়েছে। একটি সুখী ও সুন্দর সামাজিক পরিবেশ গঠনের উদ্দেশ্য ধনী ও মুসলিমদের অবশ্যই তাদের নিসাব পরিমাণ সম্পদের নির্দিষ্ট অংশ দারিদ্রদের দিতে হবে। ফলে অসহায়দের অসহায় মানুষদের কল্যাণ হবে এবং বৈষম্য হ্রাস পাবে। এবং পবিত্র কোরআনে ধন সম্পদ বন্টনের মূলনীতি সম্পর্কে ঘোষণা করা হয়েছে, যাতে তোমাদের মধ্যে যারা বিত্তবান কেবল তাদের মধ্যেই ঐশ্বর্য আবর্তন না করে। সূরা হাশর আয়াত নম্বর কত সাত। তারপরে কি বলতেছে যে যাকাত আদায় ও তার তার যথাযথ ব্যবহার সমাজে আয় ও সম্পদের সুষম বন্টনে একটি অন্যতম গুরুত্বপূর্ণ হাতিয়ার এবং যাকাতের মাধ্যমে সম্পদের একটি সুনির্দিষ্ট অংশ এমন কয়েকটি নির্দিষ্ট খাতে ব্যবহৃত ও বন্টিত হয়। তাই যাকাত আদায় বাধ্যতামূলক করা হলে এর মাধ্যমে বিশাল দারিদ্র জনগোষ্ঠী পুনর্বাসন ও স্বনির্ভরতা অর্জন করা সম্ভব। আল্লাহ তাআলা বলেন যে মানুষের সম্পদ বৃদ্ধি পাবে বলে তোমরা যে সুদ দিয়ে থাকো আল্লাহ দৃষ্টিতে তা ধন সম্পদ বৃদ্ধি করে না, কিন্তু আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য তোমরা যে যাকাত দাও প্রকৃতপক্ষে তাই বৃদ্ধি পায় এবং যাকাত দানকারী সমৃদ্ধশীল। সূরা আর রুম কত আয়াত নম্বর উনচল্লিশ। আল্লাহ তাআলা আমাদেরকে তার দেওয়া সম্পদ যথাযথ বন্টন করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে এইখানে আমরা আমাদের সমাজের দারিদ্র্য দূরীকরণের যাকাতের ভূমিকা কি। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।